আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের চিটাগং ট্রিপে আমরা উঠেছিলাম হোটেল পেনিনসুলাতে। হোটেলে উঠলে আমার সবচেয়ে বেশি কিউরিওসিটি থাকে যে সকালের ব্রেকফাস্টে কি কি থাকবে। তাই সকালবেলা উঠেই তাড়াতাড়ি করে আমরা সবাই ব্রেকফাস্ট করতে চলে গেলাম। যেই দেখলাম আমার ফেভারিট সসেজ আছে সেখানে।
All healthy.
মুখে মুখে অল হেলদি বললেও আমি কিন্তু পুরো ব্রেকফাস্ট বাফেটটাই ঘুরে ঘুরে দেখছিলাম। যেই দেখলাম যে অনেক রকমের শ্রীলঙ্কান ডিশও আছে সেখানে। ভেবে নিলাম যে এই প্লেটটা শেষ হলে পরে যে ট্রাই করব। তারপরে হাঁটতে হাঁটতে চলে আসলাম পেস্ট্রির কর্নারে। পেস্ট্রি আবার আমার ব্ল্যাক কফি দিয়ে খেতে খুব ভালো লাগে। ওমা, দেখি মাম্মাও পেস্ট্রি নিয়ে নিচ্ছে। আমি এবার চলে আসলাম বাকিগুলো ঘুরে দেখতে। দেখলাম ওখানে একটা লাইভ স্টেশন আছে, যেখানে ওয়াফেল আর প্যানকেক বানানো হচ্ছে। দেখেই তো আমি নিয়ে নিলাম। হ্যাঁ, প্যানকেকের কিন্তু আমার নিজস্ব একটা রেসিপি আছে চ্যানেলে, না দেখলে অবশ্যই দেখে নিবেন। ঘুরতে ঘুরতে আবার পাপার সাথে দেখা হয়ে গেল। দেখলাম পাপা কফি নিচ্ছে। তারপরে দেখি সত্যি সত্যি এখানে একটা হেলদি কর্নারও আছে। যদিও হেলদি কর্নারটা আমি শুধু হেঁটেই গেলাম, কিছু নিলাম না। পছন্দের সব খাবারগুলো নিয়ে টেবিলে বসে আমি খুব মজা করে ব্রেকফাস্টই সেরে নিলাম। আল্লাহ হাফেজ।